বর্তমান হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে ধান গাড়া হচ্ছে, সবাই দেখো ধান গাচ্ছে কত সুন্দর।
তোমার খান রে তো খাওয়ার পাশে মোবাইল দিয়া।
খাওয়া দাওয়া খেয়েই আমরা কি উঠলাম, তাতে কি বৃষ্টি পড়ছে <laughs> পুরো খাওয়া। তো hello guys, welcome to my YouTube channel, আর একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে যাচ্ছি আমি আমার এক আমাদের আমাদের আর কি এক ভক্তর বাড়িতে। তো হচ্ছে ওদের বাড়ির ফ্যামিলিকেও মারা গেছিলো, তো তারই মধ্যাহ্ন সেবা নিয়েছে তেরো দিনের। তো আমাদের গৌরী মঠের যারা যারা ফ্যামিলির কেউ আকার মারা যায়, আমরা হচ্ছে এগারো দিনে করি, আমাদের এগারো এগারো দিনে করা যায়। আর যারা যারা হচ্ছে গৌরী মঠের সাধু না, ওদের তেরো দিনে করতে হয়, আমাদের এগারো দিনে হয়। এই জন্য এগারো দিন কি হয়েছে তাই শুদ্ধি হবে বলে তাই শুদ্ধির জন্য অনুষ্ঠান নিয়েছে মধ্যাহ্ন। তো দেখা হবে সেটা মধ্যাহ্নে। গাইস আমরা ফাইনালি শরৎতলা বাজার চলে আসছি, এটা আমাদের শরৎতলা বাজার বাড়ির পাশে। তো এইখান থেকে আর যেতে লাগবে শুধু এক কিলো হাফ কিলোমিটারের মতন, তাহলে আমরা যেতে পারবো। তো আমরা যাব হচ্ছে এই সাইডে, এটা হচ্ছে সোজা যায় নেতাজি বাজার, দিনহাটা কুচবিহার সোজা রাস্তা। এদিকে হচ্ছে ওদের বাড়ি যাব, তো এই সাইডের ওদের বাড়ি। তো দেখা হবে ওদের বাড়ির সামনে যে একটা প্রভু যাচ্ছে, আমাদের সামনে যে সাদা কাপড়ে দেখা যাচ্ছে সাইকেলে করে, ওটাই ওইখানে যাবে আমাদের প্রভু হয় এটা, ঠিক আছে। তো দেখা হবে এখানে। তো গাইস আমরা আর পৌঁছে গেছি, ওই যে সাদা বাড়িটা দেখা যাচ্ছে তার ওই দিকের বাড়িটা ওদের। তো আমাদের এদিকে দেখুন, আমাদের এদিকে দোলায় ধান গাড়া শুরু হয়ে গেছে। এখন বর্তমান হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে ধান গাড়া হচ্ছে, সবাই দেখো ধান গাচ্ছে কত সুন্দর। নজরটাও দুই তিন দিনের ভিতরে এরা গোটাটাই ধান লেগে পড়বে। আমাদের ওইদিকেও লাগাচ্ছে, এইদিকে আগুর এটা তাড়াতাড়ি। তো দেখা হবে এই যে শনি মন্দির, তো দেখা হবে ওইখানে। তো আমরা পৌঁছে গেছি, এইটা বাড়ি হয়। তো
সকলি
এটা বাড়ি হয় ভক্তের বাড়ি, তো দেখা হবে ভিতরে। ফাইনালে পৌঁছে গেছি এখানে, তখন অনেক কীর্তন হচ্ছে,
হরে কৃষ্ণ। এই কীর্তনটা বারোশো আমাদের ইসকন ইসকন প্রভু প্রমোদর প্রভু দিয়েছেন, তাই কীর্তনটা নতুন করে লেখ সকলে করিয়া হব ভক্তি।
ভক্ত আছে, আরও ভক্ত অনেক আসবে। তো এটা তার বাড়ি দেখাই যাচ্ছে, দেখুন। তো দেখা হবে কিছুক্ষণ পর।
তারপরেও তারপরেও আমরা কিন্তু সংসারটাই নিত্য বস্তু মনে করে আমরা জানতেছি। কি বলছে? অনিত্য ধন নিয়ে কেন করো টানাটানি, নিত্য হরির নাম লয়ে করো জানাজানি। আমাদের নিত্য তত্ত্ব যে বস্তু হরির নাম, এই হরির নাম কি নিয়ে আমাদের ভবপারের পারি পার দিতে লাগবে। আজকে প্রহ্লাদ প্রভুর কনিষ্ঠ ভ্রাতা সে ইহলোক পরিত্যাগ করে পরলোকে গমন করিয়াছেন। একমাত্র হরির নাম ছাড়া এই সাধু সেবা ছাড়া আর তাদের আত্মার কল্যাণের কোনো উদ্ধারের পথ নাই। যতই যাই কিছু করা হোক আর যতই কিছু হোক, যতই হাজার হাজার লোকজনকে খাওয়ানো হোক না কেন, যা কিছু করা হোক, সেখানে যদি সাধু সঙ্গ ভাগবত কথা হরিকীর্তন না হয়, বৈষ্ণবের যদি আগমন, বৈষ্ণবের যদি ভগবানের যদি সেবা প্রয়োজন, বৈষ্ণবের যদি সেবা না হয়, সে আত্মার কল্যাণ কোনোদিন হতে পারে না। তা নাহলে শাস্ত্রের কথা মিথ্যা বা ভুল হবে। আমরা কি করতেছি? আমরা এই নিত্য তত্ত্ব বস্তুগুলোকে বাদ দিয়ে আমরা জড়জগতের জাগতিক চিন্তা ভাবনা নিয়ে আমরা আজন্ম থেকে চলে আসতেছি। কারণ এখন সমাজে অনেকেই আমরা বলে থাকি যে এগুলো নতুন নতুন বর্তমান যুগের সাধুদের সংস্কার, কিন্তু না, এগুলো নতুন নতুন সংস্কার নয়। আমরা এতদিন জানতে পারিনি, আমরা শাস্ত্র সিদ্ধান্ত এতদিন আমাদেরকে কেউ বুঝিয়ে দিতে পারেনি, আমরা সে ধরনের গুরুর সৎ গুরুর কাছে আমরা পৌঁছতে পারিনি, যার জন্য আমরা অন্ধমোহের মধ্যে পড়েছিলাম। আনাচে কানাচে আমরা গর্তে নর্দমায়, হ্যাঁ এরকম পরে এতদিন যাবত আমাদের মানে বাবা ঠাকুরদের আমলে আমরা হাবুডুবু হাবুডুবু খেয়ে আস্তে আস্তে এখন আস্তে আস্তে আমাদের শাস্ত্র সিদ্ধান্ত অনেক অনেক আহ নবদ্বীপ বৃন্দাবন থেকে অনেক অনেক বৈষ্ণবরা, সাধুরা, মহন্তরা, ত্রিদণ্ডী মহারাজরা আসেন, তাই আমাদের কর্ণ মানে কর্ণে এখন দ্বারগুলো বা চোখের আহ অন্ধকার ছন্নগুলো সেগুলো আমাদের উন্মোচন করে দিয়েছেন। তাই আমরা এখন তাদের কৃপায় সাধু সঙ্গ পেয়েছি এবং সাধু সঙ্গের মধ্যে বা শাস্ত্র সিদ্ধান্তের মাধ্যমে সেগুলো আমরা এখনো জানতে পারতেছি। একমাত্র আত্মার কল্যাণ যদি করতে পারে, ভগবানের ভক্তই করতে পারবে, সাধু সঙ্গের মধ্যেই করতে পারবে, তাছাড়া দ্বিতীয় কোনো পথ গতি বা পথ রাস্তা নাই। আমি যতই কোটি টাকা খরচ করি না কেন, আমার পিতৃমাতৃ কর্মে, আমার ভাইয়ের কর্মে, যতই আমি কোটি টাকা খরচ করি না কেন, যদি সেখানে বৈষ্ণবের আগমন সমাগমন না হয়, ভগবানের সেবা পূজন না হয় এবং ভগবানের উদ্দেশ্যে আত্মাটা যদি তার নিবেদন করা না হয়, সে আত্মা কোনদিন তার কল্যাণের উদ্ধার হতে পারে না। তো যাই হোক,
জন পালন ব্রজ জন পালন
নন্দ গোবিন্দ মাধব নবনীত তৎপর। গোবিন্দ মাধব নবনীত তৎপর।
বর্তমান প্রসাদ খাওয়া হবে, সবাই বসছে এখানে প্রসাদ খাওয়ানো। তো দেখতেই পাচ্ছেন সবাই পাতা দেওয়া দিয়ে পাতা দেওয়া দিয়ে হচ্ছে, প্রসাদ খাওয়া হবে। তো আমাকে দিচ্ছে পাতা, দেখা হবে খাবে। তো ওইখানে দেওয়া দিয়ে হচ্ছে, জলগুলো এখানে আমাকে পাতা দিয়েছে। তো খাওয়া খাওয়ি হবে গ্লাস জল। তো এখানে দেখতেই পাচ্ছেন
তো খাওয়ার পাশে মোবাইলটা হুম
মোবাইলটা নমায়।
দেখো বৃষ্টি পড়ছে, ওরে বাপরে বাপ কি বৃষ্টি! খাওয়ার সময় পুরো ভিজে ভিজে শেষ, পুরো বৃষ্টি পড়ছে। এই টাইপের মিষ্টান্ন, পনির, চাটনি, লুচি পুরি, মিষ্টি আম, মিষ্টি দই। এবার বাদে বাদে প্রায় খাওয়া শেষ সবার, দেখতেই পাচ্ছেন। খাওয়া দাওয়া খেয়ে আমরা কি উঠলাম, তাতে কি বৃষ্টি পড়ছে, <laughs> পুরো খাওয়া দাওয়া শেষ। কি করা লাগে?
এটা প্রসাদ প্রসাদ পাচ্ছি এবং প্রসাদ পাওয়ার মাধ্যমে আমাদের বারান্দার মধ্যে প্রসাদ পাচ্ছি। তো সবাই ভক্তগণ সবাই বারান্দার মধ্যে প্রসাদ, বারান্দার মধ্যে প্রসাদ পাচ্ছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এই বৃষ্টির জলে আমরা সব ভিজে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি কি হারে বৃষ্টি চলছে। এই বৃষ্টিতে কত কখন যে থামবে আর কখন যে সাধুরা বাড়িতে চলে যাবে সেটা আমরা আর বলতে পারছি না।
তাই তো দেখতেই পাচ্ছেন পুরো কি বৃষ্টি বৃষ্টি, আর খাবার টাইমে ডিস্টার্ব পুরো। হ্যাঁ
নষ্ট না এটা হবে তো
ধরে নিয়ে যাও, ভালো করে ধরে।
এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন সবাই প্রসাদ পাচ্ছে, ভক্ত ভক্তরা সবাই প্রসাদ পাচ্ছে, ভক্তরা সবাই প্রসাদ পাচ্ছে। যারা যারা প্রসাদ পাচ্ছে পেয়ে অনেক ভক্ত সমাগম হয়েছে, অনেক ভক্ত আজকে গৃহেতে অনেক ভক্ত সমাগম, অনেক ভক্ত সমাগম, সবাই প্রসাদ পাচ্ছে এবং আরো প্রসাদ নিতে অনেক বাকি আছে। দেখতে পাচ্ছেন প্রবল বৃষ্টি, রান্নাঘর থেকে বেড়াতে পারছেন না আপনারা। অনেক অনেক ধন্যবাদ। এই যে প্রসাদের সামগ্রী এখানে রয়েছে, কিন্তু এখানে সব প্রায় খালি রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, ভারী চেয়ে অতি ভারী বৃষ্টি। আমার সিটাই সিটাই কুচবিহার কুচবিহার সিটাই বাসিন্দারা অনেক সু সুসুবিধা পাচ্ছেন। বৃষ্টির জলে অনেক রোয়া গাড়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে সাধু, এক সাধু মহান ব্যক্তি, এই যে রান্নাগাড়ি, এরা রান্নাগাড়ি রান্না রান্নাগাড়ি রান্না করে ভক্ত সেবায় নিযুক্ত রয়েছে।
এই যে সবজি সবজির বাসন, এবং এই যে এরা ভক্ত মহান ব্যক্তি, এই যে দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে, দেখতে পাচ্ছেন। এই যে ভক্ত, আমাদের মঠের হেড মালিক, আমাদের মঠের হেড মালিক শীতলকুচি, শীতলকুচি রথের ডাঙ্গা শীতলকুচি থেকে ভক্ত এসেছে, দেখতে পাচ্ছেন। এই বৃষ্টিতে যেতে পারবে কি পারবে না।
তো আমরা প্রসাদ খেয়ে নিয়েছি, একটু অনেকটা ওইখানে আধা ঘন্টা অপেক্ষা করলাম আমরা। এই বৃষ্টি কি বৃষ্টি পড়ছে, বাড়ি যাওয়া যাচ্ছে না, আমি ভিজে ভিজে অল্প হয়ে যাচ্ছি, বাড়ি যাওয়া তো যাওয়াই লাগবে। প্রভুর বাড়িতে থাকতে গেলেও কিন্তু আমরা একটু <laughs> তাড়াতাড়ি বাড়ি যাবো, আমার একটু বাড়ির কাজও আছে। তো এই ছিল আজকের ব্লগ, তো দেখা হবে নেক্সট ব্লগে, বাই।